পূর্ব চীনের উছেন শহরের নবনির্মিত একটি বয়স্ক পরিষেবা কেন্দ্রে পরিষেবার মান উন্নত করতে ব্যবহার করা হচ্ছে স্মার্ট ডিজিটাল প্রযুক্তি, যা প্রবীণদের সুরক্ষা ও আরও উন্নত পরিষেবা প্রদান করছে। গেল বছরের নভেম্বরে প্রতিষ্ঠিত Wuchen Intelligent Elderly Care Centre digital twin system ব্যবহার করে তাদের সেবার মান বেশ উন্নত করেছে। এই সিস্টেমে বাসিন্দারা পজিশনিং ডিভাইস পরিধান করেন, যা কেন্দ্রের অভ্যন্তরে তাদের রিয়েল টাইম চলাচল ট্র্যাক করে এবং সময়মতো সহায়তা নিশ্চিত করে।
像我们长者
যখন কোনো প্রবীণ নাগরিক কেন্দ্রের ভেতর থাকেন, তখন আমরা এই সিস্টেম ব্যবহার করে তারা কোথায় আছেন, কেমন আছেন তা জানতে পারি।
এছাড়াও কেন্দ্রটি প্রবীণদের ঘুমের ধরন পরীক্ষার জন্য একটি স্মার্ট স্বাস্থ্য পর্যবেক্ষণ ব্যবস্থা ব্যবহার করে, যে যন্ত্র থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে এখানকার কর্মীরা আরও বেশি সেবা দিতে পারছে।
边呢，在
এই বিএমআই স্ক্রিনে তার গতরাতের ঘুমের অবস্থা দেখাচ্ছে। সামগ্রিক বিশ্লেষণ থেকে আমরা জানতে পারি যে তিনি ৯ ঘন্টার বেশি হালকা ঘুম এবং ২ ঘন্টার একটু বেশি গভীর ঘুম ঘুমিয়েছেন। এ থেকে বোঝা যায় তার ঘুমের মান স্বাভাবিক।
一般的。
ডিজিটাল প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রবীণ পরিষেবা কেন্দ্রগুলোতে আরও ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। তাই বিশেষজ্ঞরা মনে করেন, কিছু সীমাবদ্ধতা সত্ত্বেও কৃত্রিম বুদ্ধিমত্তা কর্মীদের বিভিন্ন সহায়ক কাজে আরও বেশি সাহায্য করতে পারে।
普遍的共识就是说，
অনেকেই মনে করেন ভবিষ্যতে বয়স্কদের যত্নের কিছু কাজ এআই বা রোবট দ্বারা করা সম্ভব নয়, যেমন সরাসরি প্রবীণদের শরীরে সংস্পর্শে আসার কাজগুলো। তবে আরও অনেক কাজ এআই দিয়ে করা যেতে পারে।
都可以通过人工智能来。
লুও বিশ্বাস করেন, প্রবীণ পরিষেবা সম্পর্কিত প্রায় ৬০% কাজ বদলে যাবে। প্রবীণ নাগরিকদের প্রয়োজনীয়তা বোঝা এবং তাদের জন্য দরকারি এআই পণ্যগুলো তৈরির জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে আহ্বান জানান তিনি। Hosni Mobarak Sourav, CMG Bangla.